আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমরা শিখব সোডিয়াম। সোডিয়াম একটি মৌলিক পদার্থ, বিস্তারিত এখন আমরা পড়ব ইনশাআল্লাহ। সোডিয়াম সোডিয়াম বা নিট্রিয়াম একটি মৌলিক পদার্থ যার প্রতীক এন এ এবং পারমাণবিক সংখ্যা এগারো। এখান দ্বারা আমরা বুঝলাম কি সোডিয়ামে আর একটা নাম আছে যার যেটাকে বলে নেট্রিয়াম। ওকে, নিট্রিয়াম বলা হয়। এটা একটি মৌলিক পদার্থ, অর্থাৎ সোডিয়ামকে ভাঙলে আমরা সোডিয়াম ছাড়া আর কিছুই পাবো না। এর পারমাণবিক সংখ্যা এগারো, এর অর্থাৎ এর প্রোটন সংখ্যাও এগারো এবং ইলেকট্রন সংখ্যাও এগারো। এটি পর্যায় সারণীর তৃতীয় পর্যায়ে প্রথম শ্রেণীতে অবস্থিত, যার কারণে এটি ক্ষার ধাতু হিসেবে পরিগণিত। তীব্র সক্রিয়তার কারণে একে প্রকৃতিতে আলাদাভাবে পাওয়া যায় না। এগুলোকে পাওয়া যায় যেমন সোডালাইট, ফেল্ড সাল সরি ফেল্ড সাল ফেল্ডস্পার, আমার একটু সমস্যা ছিল, রক সল্ট ইত্যাদি খনিজ রূপে আমরা পাওয়া যায় পাওয়া যায়। মহাবিশ্বে এর উৎপত্তি হয় নক্ষত্রে ছয়শো মেগা কেলভিন তাপমাত্রায়। কার্বন দহন প্রক্রিয়ায় প্রক্রিয়ার মাধ্যমে দুটি কার্বন পরমাণুর মধ্যে ফিউশন ঘটে এটি তৈরি হয়। তাহলে আমরা বুঝে গেলাম যে এটা কিভাবে তৈরি হয়। এটা তৈরি হয় আমরা পড়ে ফেলছি। এবং এর ভৌত বৈশিষ্ট্য কী? প্রমাণ তাপমাত্রা, এখানে আমার একটু রাইটিংয়ের সমস্যা হয়েছে হয়তো বা। তাপমাত্রা ও উচ্চ চাপে সোডিয়াম একটি উজ্জ্বল রূপালী বর্ণের নরম সাদা ধাতু। এটি এত নরম যে সাধারণ ছুরি দিয়ে একে কাটা যায়। আশা করি বুঝেছো। তার মানে কি বোঝাচ্ছে, সাধারণ ছুরি দিয়ে তাকে দুই ভাগ করা যায়, ভাগ করা যায়। অন্যান্য ধাতুর ন্যায় এটি ভালো বিদ্যুৎ পরিবাহীও বটে, তার মানে এটা বিদ্যুৎ পরিবাহের কাজেও ব্যবহার করা হয়। তবে সোডিয়ামের বৈশিষ্ট্যগুলো চাপের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন পরিবর্তীয় সরি পরিবর্ত পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ ওয়ান পয়েন্ট ফাইভ মেগাবার চাপে সোডিয়ামের রং হয় কালো, ওয়ান পয়েন্ট নাইন মেগাবারে হয় লালচে ইস দশ দশ এবং সবচেয়ে তিন মেগাবার চাপে তা পুরোপুরি স্বচ্ছ হয়ে যায়।
আশা করি বুঝেছো। সোডিয়াম বা তার সরি সোডিয়াম বা এর যে কোনো যৌগী যৌগ উৎপন্ন উত্তপ্ত অগ্নিশিলায় হলুদ রং ধারণ করে। মানে কি বোঝাচ্ছে? এর যে কোনো যৌগ, এর সাথে যে যৌগটি তৈরি হয় সেটি উত্তপ্ত অগ্নিশিলায় হলুদ, অগ্নিশিলার ফলে এটি হলুদ রং ধারণ করে। এগুলো অজানা অনুমান অনুমা যে কোনো অজানা নমুনায় সোডিয়ামের উপস্থিতি এভাবে প্রমাণিত হয়। ওকে, আশা করি বুঝেছো। আমার ভয়েসটা না ভালো করে গেলে আমাকে কমেন্ট করে জানাবা। রাসায়নিক পদার্থ সরি রাসায়নিক বৈশিষ্ট্য। সোডিয়ামের সক্রিয় সোডিয়ামের সক্রিয়তা পটাশিয়াম থেকে কম, তবে লিথিয়াম থেকে বেশি। অন্যান্য শ্রেণীর মৌলের ন্যায় এটি সাধারণ তাপমাত্রায় ভীষণ সক্রিয়। এটি ঠান্ডা জলের সাথে অত্যন্ত তীব্রভাবে বিক্রিয়া করে। প্রকৃতপক্ষে এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া যাতে হাইড্রোজেনের অপসারণ হয়। শুষ্ক বাতাসে সরি শুষ্ক বাতাসে সোডিয়াম পোড়ালে সাধারণত sodium peroxide N A two O two উৎপন্ন হয়। একই সাথে কিছু পরিমাণ সোডিয়াম অক্সাইডও এন এ টু ও উৎপন্ন হয়। আশা করি বুঝছ, এটা একটি রাসায়নিক বিক্রিয়া। সোডিয়ামের ইলেকট্রন ত্যাগের প্রবণতা খুবই বেশি। এটি ইলেকট্রন ত্যাগ করে এটি এন এ প্লাস আয়নে পরিণত হয়। এর অক্সাইড ও হাইড্রোক্সাইড উভয় ক্ষারীয়। মুক্ত অবস্থায় রাখলে এটি বাতাসের সঙ্গে জলীয় বা বাতাসের জলীয় জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে, অর্থাৎ এটি বাতাসের যে জলীয় বাষ্প আছে, বাতাসের যে পানি কণাগুলো আছে তার সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড এনএওএইচ তৈরি করে। একই সাথে সরি একই সাথে কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে sodium sorry sodium carbonate N A two C O three উৎপন্ন করে, সোডিয়াম কার্বনেট করে। এই জন্য সবসময় সোডিয়ামকে কেরোসিন বা পেট্রোলের নিচে রাখতে হয়। তার মানে কি বোঝাচ্ছে, সোডিয়াম এত বিক্রিয়াশীল যে যে এটা খালি বাতাসের সাথেও বিক্রিয়া করতে সক্ষম। সুতরাং এটাকে আমরা কি করি, কেরোসিন বা পেট্রোলের নিচে রেখে দিই। ওকে, আশা করি বুঝেছ।
আইসোটোপ। এই এ পর্যন্ত সোডিয়ামের বিশটি আইসোটোপের কথা জানা গিয়েছে, কিন্তু তার মধ্যে কেবল টোয়েন্টি থ্রি এনএ সুস্থায়ী। এছাড়া টোয়েন্টি টু এনএ এবং টোয়েন্টি ফোর এনএ উল্লেখযোগ্য, যাদের অর্ধজীবন যথাক্রমে টু পয়েন্ট সিক্স বছর, এটা বাংলাতে লেখা আছে, ইংলিশে হবে বছর, এবং ও পনেরো ঘন্টা। বাকি আইসোটোপগুলো অত্যন্ত অস্থিতিশীল এবং তাদের প্রত্যেকেরই অর্ধজীবন এক মিনিটের চেয়ে কম। সুতরাং আমরা বুঝলাম যে সোডিয়ামের বিশটি আইসোটোপ আছে, কিন্তু তার মধ্যে যে দুইটি আছে আমরা বললাম টোয়েন্টি টু, টোয়েন্টি ফোর, এরা এদের জীবন খুবই কম। তার থেকে কম হচ্ছে থেকে কম হচ্ছে এদের যে নিম্নমানের যে স্থায়ী অস্থিতিশীল আইসোটোপগুলো আছে, তারা এক মিনিটের কম। এক মিনিটের কম বলতে আমরা বুঝছি যে থার্টি সেকেন্ড, ঠিক আছে না, ফোরটি সেকেন্ড, এরকম সময় তারা জীবন আছে, তাছাড়া তারা বিলুপ্ত হয়ে যায়। আশা করি তোমরা বুঝেছো, না বুঝলে আমাকে বলবা, এবং যদি তাও না বুঝে থাকো কমেন্ট করে বলবা। আশা আল্লাহর রহমতে আমরা যেন পরের ভিডিওর জন্য প্রস্তুত থাকবে এবং পরের ভিডিওটি কেমন হবে এটা তোমাদেরকে জানাবো ইনশাআল্লাহ। এটি হলো সোডিয়ামের চিত্র, যেটাতে দেখা যাচ্ছে এটার তিনটা কক্ষপথ এবং এগারোটি ইলেকট্রন আছে, এবং মাঝখানে যেটা অ্যানে দেখাচ্ছে এটা হলো নিউক্লিয়াস। আশা করি বুঝেছো।